আজকে আপনি যে কোনো জিনিস শেখার জন্য, হাসার জন্য কিংবা নিজের কন্টেন্ট শেয়ার করার জন্য ইউটিউবে ঢুকছেন, কিন্তু জানেন কি এই প্ল্যাটফর্মটা শুরু হয়েছিল একেবারে সাদামাটা একটা ভিডিও দিয়ে? আর যিনি ভিডিওটা আপলোড করেছিলেন তিনি হলেন জাভেদ করিম, একজন বাংলাদেশি বাবা ও জার্মান মায়ের ছেলে। মাত্র উনিশ সেকেন্ডের সেই ভিডিওতে লেখা হয়ে গেল ইতিহাস। ভিডিওতে নেই কোনো মিউজিক, নেই কোনো এডিটিং, নেই কোনো সাবস্ক্রাইবের আহ্বান। শুধু এক তরুণ দাঁড়িয়ে আছে চিড়িয়াখানায়, বলছে হাতির সুর অনেক বড়। ব্যাস, এইটুকুই। শুধু সেই ভিডিওই এখনো পর্যন্ত দেখা হয়েছে পঁচিশ কোটিরও বেশি বার। জাভেদের জন্ম উনিশশো উনসত্তর সালে। বাবা নাইমুল করিম একজন বাংলাদেশি গবেষক, মা ক্রিস্টিন জার্মানির একজন প্রাণরসায়ন বিজ্ঞানী। আর জাভেদ নিজে স্ট্যানফোর্ড থেকে পাশ করা সফটওয়্যার ইঞ্জিনিয়ার। পেপালে চাকরি করতেন, কিন্তু হঠাৎ কোম্পানি বিক্রি হওয়ায় চাকরি চলে গেল তিন তরুণের। তখনই মাথায় এলো একটা দুর্দান্ত আইডিয়া, ভিডিও শেয়ারিং ওয়েবসাইট। দুই হাজার পাঁচ সালে চোদ্দই ফেব্রুয়ারি জাভেদ, চ্যাড হার্লি আর স্টিভ চ্যান মিলে তৈরি করেন ইউটিউব। স্লোগান ছিল ব্রডকাস্ট ইয়োরসেলফ। তারপর জুনে জাভেদ তার সেই বিখ্যাত ভিডিও আপলোড করলেন। স্টার্টআপ হিসাবে অর্থের দরকার ছিল, আর তারা দৌড়ালেন ইনভেস্টরদের কাছে। শেষ পর্যন্ত সিকোয়া ক্যাপিটাল বিনিয়োগ করলেন ইউটিউবে। বাকি ইতিহাস তো আমরাই দেখছি এখন। দুই হাজার ছয় সালে গুগল কিনে নেয় ইউটিউব one point six five billion ডলারে। তবে জাভেদ শুধু ইউটিউবে বিক্রি করেই থেমে থাকেননি। পরে তিনি ইউনিভার্সিটি ভেঞ্চার্স প্রতিষ্ঠা করেন, যেটা এয়ারবিএনবি আর রেডিমেড মতো স্টার্টআপ বিনিয়োগ করে। তাই জাভেদ করিমকে শুধু প্রথম ইউটিউবার বললেই কম হবে, তিনি ইউটিউবারের সহ প্রতিষ্ঠাতা এবং প্রযুক্তি দুনিয়ার একজন নীরব কিংবদন্তি। বাংলাদেশি রক্ত যে বিশ্ব জয় করতে পারে তার সবচেয়ে বড় প্রমাণ জাভেদ করিম।